বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সব আপুরা কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে আমি আজকে ঈদ উপলক্ষে গর্জিয়াস ড্রেস দেখাবো। অনেক আপুরাই ড্রেসগুলো দেখেছিলেন, এনেছি কিন্তু দেখাচ্ছিলাম না, তাই মেসেজ দিচ্ছেন, ফোন দিচ্ছেন যে আপু গর্জিয়াস ড্রেস দেখাও। তো আজকে আমি আপনাদেরকে অনেকগুলো গর্জিয়াস ড্রেস দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ড্রেসগুলো হচ্ছে ঝিমিচুর, অনেক সুন্দর এবং গর্জিয়াস একটা ড্রেস। রিজনেবল প্রাইসে সীমিত লাভে আমি আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে, দামটাও অনেক সুন্দর, কিন্তু দামটাও আমি অনেক রিজনেবলের মধ্যে রাখবো। আপনাদের যার যেটা পছন্দ হবে তারা অর্ডারটা দ্রুত ডান করবেন, কারণ প্রত্যেকটা ড্রেসই কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেস এক পিস করে অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। একটা একটা করে আমি আপনাদেরকে সবগুলো ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসগুলো যে দেখা যাচ্ছে এটা হচ্ছে ঝিমিচুর, অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। মার্কেটে আপনারা কিন্তু যাচাই করে দেখতে পারেন এই ড্রেসগুলো কত করে নেয় আর আমি কত করে রাখছি আপনাদের কাছ থেকে। একদম রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে ড্রেসগুলো দেওয়ার চেষ্টা করছি ঈদ উপলক্ষে। ড্রেসটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, ঝিমিচুর, গর্জিয়াস একটা ঈদের ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ প্রত্যেকটা ড্রেসই এক পিস করে অ্যাভেলেবেল আছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টে কাজ করা আছে এবং নিচের অংশে কিন্তু একটু টার্সেলের মতন করেও বসানো আছে। ঝিমিচুর ড্রেসগুলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আড়াই হাজার টাকায়, দুই হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটা। এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এটা থাকছে স্লিভসের কাপড়টা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই ড্রেসগুলো কিন্তু ফোর পিস, ভিতরে ইনারের কাপড় আছে, প্যান্টের কাপড় আছে, সাথে ওড়না তো থাকছেই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ইনারের কাপড় কিন্তু ভিতরেই দেয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটার দুই পাশে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে। খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস এবং রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র আড়াই হাজার টাকায়। ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন আর অর্ডারটা ডান করে ফেলবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। এই যে ওড়নাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াসের মধ্যে, দুই পাশে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, আর ভিতরে তো কাজ করা আছেই সিকোয়েন্স এবং সুতার, অল ওভার কিন্তু কাজ করা ড্রেসের ফ্রন্ট পার্টে। আর ড্রেসের বুকের মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। মাত্র দুই হাজার পাঁচশো টাকা, আড়াই হাজার টাকায় আপনারা সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যাদের ড্রেসটা পছন্দ হবে তারা এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। ড্রেস হাতে পেয়ে ড্রেসের টাকা দিবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে ড্রেসটা। ড্রেসটার নাম হচ্ছে ঝিমিচুর। খুবই সুন্দর একটা ঈদের গর্জিয়াস ড্রেস কিন্তু। এটা কিন্তু খুবই সুন্দর কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে। যাদের ম্যাজেন্ডা কালার বা একটু ডিপ কালার পছন্দ তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস, অনেক রিজনেবল প্রাইসে, মার্কেট থেকে অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা ড্রেসটা পাবেন। ঝিমিচুর, এই ড্রেসটা হচ্ছে ঝিমিচুর, ঈদের জন্য একটা গর্জিয়াস ড্রেস কিন্তু। অনেক সুন্দর ড্রেসটা বানিয়ে পরলে যে কোনো আপুকে অনেক বেশি প্রিটি লাগবে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ কত সুন্দর করে কাজ করা আছে দেখেন ফ্রন্ট পার্টে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। ড্রেসের নিচে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা এবং ড্রেসের ফ্রন্ট পার্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস ড্রেস। যে কোনো আপুকে বানিয়ে পরলে এই ড্রেসটা অনেক বেশি প্রিটি লাগবে। ড্রেসটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। স্লিভসেও কিন্তু খুব সুন্দর করে, এই তো দেখেন স্লিভসে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে স্লিভসের মধ্যে কিন্তু এই কাজটা পড়বে, এই ডিজাইনটা পড়বে। খুব সুন্দর করে কিন্তু ড্রেসটা বানালে অনেক বেশি প্রিটি লাগবে আপুদেরকে। ব্যাক পার্টটা হচ্ছে প্লেন, ব্যাক পার্টটা হচ্ছে প্লেন, ব্যাক পার্টে কোনো কাজ নেই। কাপড় কিন্তু ভিতরেই দেয়া আছে ফোর পিস ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু আড়াই গজ থাকছে। আর ওড়নাটা তো অনেক বেশি সুন্দরের মধ্যে, অনেক বেশি সুন্দর। দেখেন দুই পাশে কত সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। খুলে দেখাই আপনাদেরকে। এই তো খুবই সুন্দর একটা ওড়না কিন্তু, যে কোনো আপুকে বানিয়ে পরলে অনেক বেশি গর্জিয়াস লাগবে। আর ঈদের জন্য কিন্তু একটা perfect gorgeous Eid dress. Magenta কালারের ড্রেসটার ফাইনাল লুকটা হচ্ছে এই ঝিমিচুর। ড্রেসটার নাম হচ্ছে ঝিমিচুর। অনেক বেশি সুন্দর একটা গর্জিয়াস ড্রেস কিন্তু মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। এছাড়া আমি আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখছি, আমি লিঙ্ক দিয়ে রাখবো।
বক্সে
লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা চলে যেতে পারবেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে এবং পিকচারগুলো দেখে ভালো করে আপনারা ড্রেসগুলো কিন্তু পছন্দ করে।
করে নিতে পারবেন।
এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পিঙ্ক কালার ড্রেসটা, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে আছে, বেবি পিঙ্ক যেটাকে বলে আর কি। খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, প্রত্যেকটা গর্জিয়াস ড্রেস অনেক বেশি সুন্দর কালার এবং অনেক বেশি সুন্দরের মধ্যে। যেসব আপুরা গর্জিয়াস ড্রেস ঈদে নিতে ইচ্ছুক তারা কিন্তু ইজিলি নিয়ে নিতে পারেন এবং প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবলের মধ্যে আছে, মার্কেটের চাইতে অনেক বেশি রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর করে কিন্তু ফ্রন্ট পার্টে একদম কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ, অল ওভার সুতার কাজ। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। যে কোনো আপুকে ড্রেসটি বানিয়ে পরলে অনেক বেশি প্রিটি লাগবে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ঝিমিচুর ড্রেসটা হচ্ছে ঝিমিচুর। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, স্লিভসে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ করা আছে, এটা পরবে হাতায়। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। ব্যাক পার্টটা হচ্ছে এই ব্যাক পার্টটা হচ্ছে প্লেন থাকছে, ব্যাক পার্টে কোনো কাজ নেই, ব্যাক পার্টে কোনো কাজ থাকছে না। ফোর পিস, এটা ভিতরে ইনারের পার্ট দেয়া আছে, আর প্যান্টের কাপড়টাও আলাদা থাকছে, আর ওড়নাটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াসের মধ্যে। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই গজ কাপড় থাকছে। আর এই তো এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস বলতে পারেন ঈদের জন্য। অনেক বেশি গর্জিয়াস এবং দামটা অনেক বেশি রিজনেবলের মধ্যে পাচ্ছেন। এই প্রাইসে কোথাও পাবেন না, মাত্র আড়াই হাজার টাকায় আমি আপনাদেরকে এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস দিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ড্রেসটা বানিয়ে পরলে যে কোনো আপুকে অনেক বেশি প্রিটি লাগবে। খুবই সুন্দর একটা ড্রেস, অল ওভার কিন্তু সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, নিখুঁতভাবে কাজ করা আছে। ড্রেসটার ফাইনাল লুকটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে কিন্তু আছে, লাইট একটা কালারের মধ্যে কিন্তু আছে, বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। মাত্র দুই হাজার পাঁচশো টাকায় সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন ঈদের জন্য গর্জিয়াস ড্রেস।
ভিতরে
আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge, full cash on ডেলিভারিতে পেয়ে যাবেন। এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্পেলের মধ্যে আছে, জাস্ট ওয়াও একটা কালার, অনেক বেশি গর্জিয়াস একটা কালার এবং ঈদের জন্য পারফেক্ট একটা গর্জিয়াস ড্রেস বলতে পারেন। পার্পেল কালারের মধ্যে থাকছে ড্রেসটা। ড্রেসটা খোলার আগেই মনে হচ্ছে অনেক সুন্দর হবে, জাস্ট ওয়াও। এই তো ড্রেসটা দেখেন, শুধু ড্রেসের ফ্রন্ট পার্টটা শুধু দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে। কাজটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। অনেক বেশি সুন্দরের মধ্যে ঝিমিচুর, ড্রেসটার নাম হচ্ছে ঝিমিচুর, মাত্র আড়াই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ফ্রন্ট পার্টের কাজটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। আপনাদেরকে কি বলবো, প্রত্যেকটা ড্রেসের সেম কাজ, আবার এই যে টার্সেলও বসানো আছে, খুবই সুন্দর নিখুঁতভাবে পিটানো কাজ, একদম পিটানো কাজ। আর হাতাও কিন্তু এই তো স্লিভসেও থাকছে কাজ। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। মাত্র দুই হাজার পাঁচশো টাকায় সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা ঈদের জন্য। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্যান্টের কাপড়টা ইনারের কাপড় জামার ভিতরে দেয়া আছে। ড্রেসটা হচ্ছে ফোর পিস। এটা হচ্ছে ওড়নাটা, কত গর্জিয়াস একটা ওড়না দেখেন, একদম পিটানো নিখুঁতভাবে কাজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। যারা নিতে চান, নিতে আগ্রহী, তারা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে। এত সুন্দর ড্রেসগুলো কিন্তু কেউ মিস করবেন না। ঈদের জন্য পারফেক্ট একটা ড্রেস। আর মার্কেটে আপনারা এই প্রাইসে কখনোই পাবেন না এই ড্রেসগুলো, আরো বেশি প্রাইসে সেল হয় মার্কেটে। আমি রিজনেবল প্রাইসে সীমিত লাভে আপনাদেরকে ড্রেসগুলো দেওয়ার চেষ্টা করছি। পার্পেল কালারের ড্রেসের ফাইনাল লুকটা হচ্ছে এই, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আপনারা সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস ড্রেসটা। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন। অনেক বেশি সুন্দরের মধ্যে কিন্তু ড্রেসটা আছে। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে ড্রেসটা কত সুন্দর। ঝিমিচুর ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস, ঈদের জন্য পারফেক্ট একটা নেভি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর ড্রেসটা।
গর্জিয়াস ড্রেস।
কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, ওড়নাটা অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা। এই ড্রেসটার প্রাইস কিন্তু মার্কেটে তিন থেকে সাড়ে তিন হাজার, চার হাজার টাকার নিচে সেল হয় না। খুবই সুন্দর একটা ড্রেস আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। নেভি ব্লু কালারের মধ্যে আছে ড্রেসটা, কিন্তু অল ওভার ফ্রন্ট পার্টে এত সুন্দর করে পিটানো কাজ করা আছে। আর ড্রেসের নিচেও কিন্তু খুব সুন্দর, ড্রেসটা অনেক বেশি গর্জিয়াসের মধ্যে থাকছে। এত বেশি সুন্দর, এত বেশি গর্জিয়াস কি বলবো, আপনারা হাতে পাওয়ার পর কিন্তু বুঝতে পারবেন ড্রেসটার কোয়ালিটিটা কি। ছাব্বিশশো পঞ্চাশ টাকা এই ড্রেসটার প্রাইস। এই ড্রেসটা এক পিসই অ্যাভেলেবেল, নেভি ব্লু কালারের মধ্যে থাকছে। এটার ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। এই ড্রেসটা আসলে আমি আমার জন্য এনেছিলাম, পরে আমি অন্য একটা ড্রেস বানাতে দিয়েছি, তাই এই ড্রেসটা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। কিন্তু খুবই অল্প দামে দেওয়ার চেষ্টা করছি, রিজনেবল প্রাইসে। ছাব্বিশশো পঞ্চাশ টাকায় সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অনেক কোয়ালিটিফুল ড্রেসটা। আপনারা কিন্তু এই ড্রেসটা যে নিবেন সে হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে আপু কত সুন্দর একটা ড্রেস আমাদেরকে দিয়েছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, কাপড়টাও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে থাকছে। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, স্লিভস কিন্তু পুরাটাই হচ্ছে কাজ করা থাকছে, সুতার এমব্রয়ডারি কাজ, ডিজিটাল এমব্রয়ডারি কাজ করা থাকছে। খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু, যার পছন্দ হবে দেরি করবেন না, এক পিসই অ্যাভেলেবেল আছে। গলার মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে কাজটা থাকছে, খুবই সুন্দর একটা ড্রেস। ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ফোর পিস ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা অনেক বেশি সুন্দরের মধ্যে থাকছে, শাইনিং একটা কাপড়। আর ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওড়নাটার কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর।
এই তো ওনার এই ড্রেসটা আসলে আমি আমার জন্য এনেছিলাম ঈদের জন্য আর কি, তো আমি এখন অন্যটা বানাতে দিয়েছি। এই ড্রেসটা তাই আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের কারো পছন্দ হলে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু, খুবই সুন্দর একটা ড্রেস, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, এক পিসই অ্যাভেলেবেল আছে। ড্রেসের ফাইনাল লুকটা দেখেন, আর পছন্দ করে যার পছন্দ ফাইনাল লুকটা শুধু দেখেন, আর যার পছন্দ হবে স্ক্রিনশট দিন দ্রুত।
ড্রেসের হবে।
এক পিসই অ্যাভেলেবেল আছে, যার পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান করবেন। ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। খুবই সুন্দর একটা ড্রেস, অনেক বেশি গর্জিয়াস একটা ড্রেস। যারা নিবেন নেওয়ার পর বুঝতে পারবেন যে আপু কত কম দামে আমাদেরকে ড্রেসটা দিয়েছে। কম দামে দেওয়ার কারণ হচ্ছে আমি আমার জন্য কিনেছিলাম ড্রেসটা, এখন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মানে সেল করে দিচ্ছি, সেজন্য আমি। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়না, নেভি ব্লু ওড়না। এটার ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস। এটা এনেছিলাম আমি আরিয়ানার জন্য, তো আরিয়ানাও এটা বানাবে না, আরিয়ানাও অন্য একটা বানাবে, তো সেজন্য এটাও আমি সেল করে দিচ্ছি। এজন্য এই দুইটা ড্রেস কিন্তু দুই পিসই আছে। আপনাদেরকে আমি একদম রিজনেবল প্রাইসে কিনা দামের চেয়ে সীমিত লাভে দিয়ে দিচ্ছি, আপনারা আমার উপর বিশ্বাস রাখতে পারেন। আটত্রিশশো উনচল্লিশশো টাকার নিচে এই ড্রেসগুলো মার্কেটে পাবেন না, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতে পারি, কিন্তু আমি রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, কারণ আমি যেহেতু আমাদের জন্য এনেছিলাম ড্রেস দুইটা, এখন আমরা বানাচ্ছি না, আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেজন্য একদম সীমিত লাভে, কেনা দামের চেয়ে সীমিত লাভে ড্রেস দুইটা দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। ড্রেসগুলো অনেক বেশি গর্জিয়াস, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিটা। এই তো একদম পিটানো কাজ করা থাকছে ড্রেসের ফ্রন্ট পার্টে, খুব সুন্দর। আর নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল বসানো আছে, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা গর্জিয়াস ড্রেস ঈদের। যাদের পছন্দ হবে তারা কিন্তু দ্রুত অর্ডারটা ডান করবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, মিষ্টি কি পেঁয়াজ কালার টাইপের আর কি, একটু ডিপ পেঁয়াজ কালার টাইপের আছে। খুবই সুন্দর ড্রেসটা। এটা থাকছে স্লিভসের কাপড়টা, অল ওভার কিন্তু স্লিভসেও কাজ করা থাকছে। খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস। কেনা দামের চেয়ে সীমিত লাভে আমি আপনাদেরকে ড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আমাদের মা মেয়ের ঈদের ড্রেস বলতে পারেন, আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দুজনের জন্য দুইটা ড্রেস এনেছিলাম আমি পছন্দ করে, এখন আরিয়ানা বানাবে না বলছে, আর আমিও বানাচ্ছি না আপাতত, তো সেজন্যই আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর আরিয়ানা বললো যে আম্মু দিয়ে দাও আন্টিদেরকে, পরে আমরা আবার অন্যটা আনতে পারবো, বা এটা বানালেও এটা আনতে পারবো, সেজন্যই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ফোর পিস কিন্তু ইনারের কাপড় ভিতরে থাকছে। আর ওড়নাটা শুধু দেখেন, এত সুন্দর একটা ওড়না, নেভি ব্লুর মধ্যে কন্ট্রাস্ট ওড়না। এই যে খুবই সুন্দর করে কাজ করা আছে, পিটানো কাজ একদম নিখুঁতভাবে।
ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। যাদের পছন্দ হবে তারা দ্রুত অর্ডারটা ডান করবেন। নাম্বারটা থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, শুধু ড্রেসের পিকচারটা দিবেন আর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। আশি টাকা ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
আরিয়ানাস ডেলিভারি চার্জ।
পেজটিতে কিন্তু আপনারা ঢুকলে এই ড্রেসের পিকচার ভালোভাবে দেখতে পারবেন এবং অনেক ভিডিওস দেওয়া আছে, আপনারা সেটাও দেখে ড্রেসগুলো নিতে পারবেন। অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি কোয়ালিটিফুল একটা গর্জিয়াস ড্রেস, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ড্রেসের ফাইনাল লুকটা শুধু দেখেন, যে নিবেন সে কিন্তু অনেক বেশি জিতবেন, কারণ হচ্ছে এই ড্রেস ছাব্বিশশো পঞ্চাশ টাকায় মার্কেটে পাবেন না। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমি আপনাদেরকে এই দুইটা ড্রেস দিচ্ছি, অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস, কিন্তু ঈদের গর্জিয়াস ড্রেস। যাদের পছন্দ হবে দেরি করবেন না, দ্রুত অর্ডার ডান করবেন। তো এই ছিল আমার আজকের দেখানো ঈদ গর্জিয়াস ড্রেস। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন আর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করবেন। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।